শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, শীতের বিদায়ে গরম যখন শুরু হয়ে গেছে, ক্লান্ত পরিশ্রান্ত এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, দেহ যখন আরাম চায়, সব কিছু হারাম করে দিয়ে অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি মোহাম্মদ খুরশেদ আলম মাস্টার, আজকের মাহফিলের প্রধান অতিথি ধনুয়াখোলা ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, হৃদয়ের কাছের মানুষ, প্রথিতযশা আলেমে দ্বীন হযরত মৌলানা দেলোয়ার হোসেন আসলাহি সাহেব। আমার পূর্বে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন সুদূর ঢাকা ধোলাইখাল থেকে আগত হাফিজ মৌলানা উবাইদুল্লাহ মাজহারি সাহেব। আলোচনা করেছেন খন্দকার মহিউদ্দিন শামী হানাফি আল কাদেরী, হাফিজ হযরত মৌলানা নওয়াজ শরীফ। মাহফিলের প্রিয় পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম ও মোহাম্মদ ইয়াসিন। মাহফিল উপস্থাপনায় মোহাম্মদ সুহেল রানা ও মোহাম্মদ মুরাদ হোসেন রুবেল। প্রচারের সৌজন্যে অনেকের নাম আছে মাশাআল্লাহ। এলাকার সব যুবকেরা মিলে আজকের আয়োজন করেছেন। শুরুতেই আমরা শুকরিয়া আদায় করি সবাই।